কেন কখনো ব্যর্থ হয় না বৃহন্নলাদের আশীর্বাদ জানেন? কারণ এই বিশ্বাস আজও জড়িয়ে রয়েছে স্বয়ং শ্রীরামের বনবাসের সঙ্গে। কিন্নর বা বৃহন্নলারা হলেন আমাদের সমাজেরই একটা অংশ, তবে এদের প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি অনেকটাই আলাদা। অনেকেই মনে করেন যে বৃহন্নলাদের আশীর্বাদ কখনোই ব্যর্থ হয় না। এর কারণ জড়িয়ে রয়েছে রামায়ণের সঙ্গে। আমাদের সমাজের একটা অংশ হলেও কিন্নর বা বৃহন্নলাদের মূল সমাজ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়। আমাদের সমাজে বিশ্বাস প্রচলিত রয়েছে যে বৃহন্নলাদের আশীর্বাদ হোক কিংবা অভিশাপ, তা সব সময় ফলে যায়। একবার রাম, সীতা ও লক্ষ্মণ যখন অযোধ্যা ছেড়ে বনবাসে পাড়ি দেন, তখন গোটা অযোধ্যা নগরী তাদের পেছন পেছন আসতে থাকে। রাম বারণ করলেও প্রিয় যুবরাজ ও যুবরানীকে ছেড়ে কিছুতেই ফিরে যেতে চায়নি তারা। রাম তখন বলেন সবার সঙ্গে আবার চোদ্দ বছর পর দেখা করবেন তিনি। কথিত রয়েছে তখন অন্যরা ফিরে গেলেও বৃহন্নলারা সেখানেই দাঁড়িয়ে থাকেন। অবশেষে চোদ্দ বছর একভাবে রামের জন্য সেখানেই অপেক্ষা করেন বৃহন্নলা সম্প্রদায়। চোদ্দ বছর পর বনবাস থেকে ফিরে তার জন্য অপেক্ষায় থাকা বৃহন্নলাদের সেখানে দেখে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়েন ভগবান শ্রীরাম। কেন তারা ফিরে যাননি তা জিজ্ঞেস করলে বৃহন্নলারা উত্তর দেন যে রাম সকল নারী ও পুরুষকে ফিরে যেতে বলেছিলেন, কিন্তু তাদের কথা কিছুই বলেননি, তাই তারা সেখানেই অপেক্ষা করেছেন এতদিন। আর এই কথা শুনেই ভগবান শ্রীরাম তাদের আশীর্বাদ দেন যে বৃহন্নলাদের আশীর্বাদ কখনোই ব্যর্থ হবে না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম নতুন নতুন আপডেট পেতে এখনই ফলো করুন Smart Barta পেজটিকে।